মানে আজকে তেরো তারিখ শনিবারের যে ব্রেকিং নিউজ সেটা আপনাদেরকে জানাবো, যে আজকের মেন থিম কী হতে চলেছে ঘাটাল উৎসব এবং শিশু মেলার, সেটাও আপনাদেরকে তুলে ধরবো, আপনাদেরকে জানাবো বন্ধুরা। তো প্লিজ প্লিজ স্কিপ না করে পুরো ভিডিওটা দেখার চেষ্টা করুন। শৈশবকে ফিরে দেখা এবং ফিরে পাওয়ার মেলা হচ্ছে ঘাটাল উৎসব এবং শিশু মেলা। তো পঁয়ত্রিশতম বর্ষে আপনারা দেখতে থাকুন আমার চ্যানেল। গুড মর্নিং ফ্রেন্ডস, এই দেখুন কুয়াশার চাদরে আচ্ছন্ন এই মুহূর্তে ঘাটাল শহর। আজ স্যাটারডে মর্নিং, আমরা এসে গেছি ঘাটাল উৎসব ও শিশু মেলা যেখানে হচ্ছে আমাদের সেই অত্যন্ত প্রিয় জায়গা ঘাটাল অরবিন্দ স্টেডিয়ামেতে আমরা প্রবেশ করছি এবং আপনাদেরকে তুলে ধরব মেলার কতটা প্রস্তুত, মেলা কতটা প্রস্তুত এই মুহূর্তে। কারণ আজকে তেরো তারিখ মর্নিং আর ষোলো তারিখ থেকেই, ষোলো তারিখে উদ্বোধন রয়েছে ঘাটাল উৎসব ও শিশু মেলার। এই দেখুন কথা বলতে বলতেই ধরা পড়ছে, দেখতে পাচ্ছেন কাজ কতটা এগোচ্ছে কমপ্লিটের মাথায়।
কাজ প্রায় কমপ্লিটের মাথায়।
তো এবারে যারা এই দায়িত্বে রয়েছেন, মানে ঘাটাল উৎসব ও শিশু মেলার যে পরিকাঠামো অবকাঠামো তৈরি, তো দেখতে পাচ্ছেন দাদারা বলছেন যে এবারে কিন্তু কাজ অনেকটাই মানে শেষের পথে, তাই তো? আচ্ছা আচ্ছা, তো কাজ শেষের পথে বন্ধুরা, এটা একটা একটা ভালো দিক। আর এই যে আপনার মূল মঞ্চ আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, যে মঞ্চে একের পর এক প্রথিতযশা যে শিল্পীরা আসবেন ঘাটালে, যে কনসার্ট করতে যারা যারা আসবেন, তারা যে মঞ্চ থেকে পারফর্ম করবেন, লক্ষ লক্ষ লোক যেখান থেকে দেখবে বিভিন্ন ধরনের প্রোগ্রাম, বিভিন্ন অনুষ্ঠান, বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠান, বিভিন্ন কালচারাল অনুষ্ঠান, বিভিন্ন মিউজিক্যাল অনুষ্ঠান, ড্যান্স অনুষ্ঠান, প্রোগ্রাম, আরও অনেক কিছু রয়েছে। তো এই সেই মঞ্চ দেখতে পাচ্ছেন কি সুন্দরভাবে সাজানো হচ্ছে। এই দেখুন ওই দিকটাতে বিভিন্ন আনন্দদায়ক রাইডারগুলো রয়েছে ওই বিল্ডিংয়ের পেছনেতে। আর এখানে বহু ধরনের স্টল এখানে হবে। আর এই সামনেতেই যে থিমটা হচ্ছে সেই থিমটা এখানে তুলে ধরা হবে। আমার সামনের যে কাঠের স্ট্রাকচার রয়েছে সেখানে এই কাজ চলছে। আর ও পাশে দেখতে পাচ্ছেন মূল মঞ্চ, আর এইদিকে সব স্টল, বিভিন্ন ধরনের স্টল আসবে, প্রদর্শনী আসবে বন্ধুরা। তো অবশ্যই অবশ্যই যেটা যেটা বলার যে এই মর্নিংয়েতে যে অবশ্যই আপনারা Explorer Anabadya কে কিন্তু একটু সাপোর্ট করবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন বন্ধুদের সঙ্গে, আর দেখতে থাকুন আমার সঙ্গে পুরো ভিডিওটা।
আমরা।
এগিয়ে যাচ্ছি মঞ্চর দিকে। দেখুন এবারে কিন্তু দু হাজার চব্বিশের যে পঁয়ত্রিশতম ঘাটাল উৎসব শিশু মেলা হতে চলেছে, তা কিন্তু উদ্বোধন হওয়ার আগেই উদ্বোধন হওয়ার আগেই কিন্তু আপনার সেজে উঠেছে। দেখতে পাচ্ছেন সেই কাজ সম্পূর্ণ হওয়ার পথে। তো এবারে যারা কর্মকর্তা রয়েছেন ঘাটাল উৎসব ও শিশু মেলার, তো তাদেরকে অবশ্যই অবশ্যই একটা ধন্যবাদ, একটা thanks জানাতে হবে। এই দেখতে পাচ্ছেন সমস্ত প্রায় তৈরি, এক বিভিন্ন যে স্টলগুলো সেগুলো সেজে উঠেছে কাপড় দিয়ে, দেখতে পাচ্ছেন। আর দুদিন পরেই এর উদ্বোধন হতে চলেছে।
তো অরবিন্দ স্টেডিয়াম কমপ্লেক্সে এই দেখতে পাচ্ছেন সেই ঘাটাল উৎসব ও শিশু মেলার যে প্রচার গাড়ি, সেই গাড়িও কিন্তু তৈরি আছে, একটু পরেই বেরিয়ে পড়বে, তাই তো দাদা? আজকে দেখতে পাচ্ছেন সকাল থেকে কিন্তু কুয়াশায় মোড়া আমাদের ঘাটাল শহর এবং ঘাটাল উৎসব ও শিশু মেলা প্রাঙ্গণ। তার মধ্যেই যতটুকু করা যায় বন্ধুরা আপনাদেরকে তুলে ধরছি এই মেলার প্রস্তুতি। আপনাদেরকে নিয়ে যাই, এই যে গেট আছে, গেটের পরে যে রাইডারগুলো থাকে সেই রাইডারের মাঠেতে। আর আপনাদের কাছে কিছুটা হলেও ক্ষমা চেয়ে নিচ্ছি, আমার গলার অবস্থা খুবই খারাপ, তো আমাকে যে ভয়েসে আপনারা চেনেন তো সেই ভয়েস কিন্তু এখন আমি দিতে পারছি না, কারণ পুরো গলাটা বসে আছে বন্ধুরা। এই দেখুন, এইটা কি একটা রাইডার বানানোর কাজ চলছে না স্টল?
বানানো হচ্ছে।
কি করবেন?
ডালা ডালা ইমিটেশন।
ও ইমিটেশনের, আচ্ছা আচ্ছা, ওকে ওকে, ঠিক আছে, ওকে। তো আমরা বৃহস্পতিবার দিন এসেছিলাম বন্ধুরা, তখনের তুলনায় এখন কিন্তু পিকচারটা অনেকটাই ক্লিয়ার ঘাটাল উৎসবের। এই দেখতে পাচ্ছেন যে ব্রেক ড্যান্স, ব্রেক ড্যান্স সেজে উঠছে, আর ব্রেক ড্যান্সের ঠিক পাশেই রয়েছে দেখতে পাচ্ছেন সেই যে বড় ইলেকট্রিক্যাল যে আপনার নাগরদোলাটা হয়, সেই নাগরদোলা এখানে স্থাপন করার কাজ চলছে, দ্রুতগতিতে সেই কাজ চলছে। আর ওই দিকে দেখুন ওপাশে রয়েছে আপনার ময়ূরপঙ্খী ট্রেন, কিছু কিছু বেশ কিছু রাইডার আসবে। এই দেখতে পাচ্ছেন সব কিছু তার সরঞ্জাম, বিভিন্ন পার্টসকে এখানে রাখা রয়েছে। এটা কি হচ্ছে?
নাগরদোলনা।
বড় নাগরদোলাটা না?
হ্যাঁ, বড় নাগরদোলনা ছেলেদের জন্য।
আচ্ছা আচ্ছা, আর কি আছে?
ব্রেক আছে, টরা আর ডাইগন আছে, ছোটো ছোটো খেলনা আছে।
না ব্রেক, আর কি? ডাইগন, ছোট ছোট ছেলেদেরও আসবে। আচ্ছা আচ্ছা, নৌকো বিহারও আসবে।
হ্যাঁ, বাচ্চা জল বোর্ড, জল জল বোর্ড সবই আছে।
আচ্ছা, বাচ্চাদের মানে হ্যাঁ জল বোর্ড, ইয়েস জল বোর্ড আসবে, ইয়েস ইয়েস সবই আসবে না? ওকে, কোথা থেকে এসেছেন আপনারা?
প্রত্যেকটা বাচ্চাদের জন্য এসছে। আমরা চন্দ্রকোনা রোড থেকে।
চন্দ্রকোনা রোড থেকে আসছেন, আচ্ছা, অনেক ধন্যবাদ, ঠিক আছে। তো ফ্রেন্ডস, আপনাদেরকে একটা গুরুত্বপূর্ণ তথ্য দেব, a big big news update. Ghatal Utsab এবং শিশু মেলা এই পঁয়ত্রিশতম বর্ষে এই যে দেখতে পাচ্ছেন এখানে প্রদর্শিত হয় আমাদের যে থিম, ঘাটাল শিশু মেলার থিম, এটা আমাদের শিশু মেলার একটা বৈশিষ্ট্য। তো সেটা হতে চলেছে ঘাটাল উৎসব শিশু মেলায় পঁয়ত্রিশতম বর্ষে প্রথমবারের জন্য দেখছেন এক্সপ্লোর অনবদ্যতে বন্ধুরা, এক্সপ্লোর অনবদ্যতে। সেটা হচ্ছে আপনাদেরকে বলে দিই, বিগ আপডেট দিচ্ছি, সেটা হচ্ছে ডিজনিল্যান্ড বন্ধুরা, ডিজনিল্যান্ড, ডিজনিল্যান্ডের থিমকে তুলে ধরা হচ্ছে আমাদের। আপনারা জানেন কলকাতার শ্রীভূমিতে এবছরের দুর্গাপুজোতে যে থিমকে তুলে ধরা হয়েছিল ডিজনিল্যান্ড, সেই থিমকে আমাদের সেই সেই ধরনের থিমকেও প্রমোট করা হচ্ছে আমাদের ঘাটাল উৎসব এবং শিশু মেলার পঁয়ত্রিশতম বর্ষে বন্ধুরা। তো এক্সপ্লোর অনবদ্যতে আপনারা প্রথমবারের জন্য শুনলেন যে কি থিম হতে চলেছে। তো বন্ধুদের উদ্দেশ্যে বলা, যারা আমার চ্যানেল দেখছেন তো তারা অবশ্যই অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, যাতে আমরা একসঙ্গে হাত ধরে ধরে অনেকটা এগোতে পারি। এই দেখতে পাচ্ছেন এখানে ডিজনিল্যান্ডের যে থিম সেটাকে তুলে ধরা হবে, সেই কাজ চলছে। তো প্রথমবারের জন্য আপনারা শুনলেন, আর অবশ্যই ভালো লাগলে, এই নিউজটা ভালো লাগলে আপনারা হ্যাঁ এই ভিডিওটাকে আপনারা শেয়ার করবেন বন্ধুদের সঙ্গে এবং লাইক দিতে ভুলবেন না। আমাদের সঙ্গে থাকুন আর সঙ্গে থাকুন, দেখতে থাকুন Explorer Anabadya. Explorer Anabadya আমরা আছি, আপনাদের সঙ্গে থাকবো। আমরা ঘাটালের, আমরা ঘাটাল মেলাকে তুলে ধরবো। আজ এ পর্যন্তই। মর্নিং টাইম, প্রত্যেকেই অত্যন্ত বিজি, তো আবার দেখা হবে আবার নতুন আপডেট নিয়ে। আপনারা এক বছর ধরে অপেক্ষা করছেন শিশু মেলা কবে আসবে কবে আসবে সেই উপলক্ষে। তো আপনাদের সেই আশা এবং ভরসায় শিশু মেলা আবার নতুন করে আসছে দু হাজার চব্বিশ ষোলো তারিখ, কিন্তু মাথায় রাখবেন উদ্বোধন হবে। তো আজকে বিদায় নিচ্ছি আমি অনবদ্য, এই আমাদের যে ঘাটালের হাট, ঘাটালের অরবিন্দ স্টেডিয়াম, সেখান থেকে। তো দেখা হবে আবার নতুন ভিডিওতে আপনাদের সঙ্গে। ততক্ষণের জন্য বাই বাই, টাটা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে ঘাটাল উৎসব এবং শিশু মেলাতে।